আসসালামু আলাইকুম বন্ধুরা, সাম্প্রতিক সময় বাংলাদেশের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তরুণ পেসার হাসান মাহমুদ। ইতিমধ্যে পাকিস্তানের বিপক্ষে টেস্টে এক ইনিংসে ৫ উইকেটের কীর্তি করেছেন তিনি। এর পাশাপাশি এবার ভারতের মাটিতেও তাণ্ডব চালিয়েছেন বাংলাদেশের এই পেসার। তাই তো এবার শোনা যাচ্ছে আইপিএলের দরজা খুলে গেছে হাসান মাহমুদের জন্য। কেননা চেন্নাই টেস্টে ভারতের বিপক্ষে দাপটে বোলিং করেছেন হাসান মাহমুদ। ভারতীয় টপ অর্ডার ব্যাটসম্যানদের একাই ধসিয়ে দিয়েছিলেন বাংলাদেশের এই তরুণ ক্রিকেটার। এরপর ম্যাচ শেষে হাসান মাহমুদের দিকে বিশেষ নজর দেখা গেছে রোহিত শর্মার। কেননা ভারতের মাটিতে ভারতীয় ব্যাটারদের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন তিনি। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিলদের কাঁপন ধরে দিয়েছেন বাংলাদেশের এই তরুণ পেসার। এর পাশাপাশি ভারতের বিপক্ষে প্রথম টেস্টে একাই নিয়েছেন ৫ উইকেট। তাই তো ধারণা করা হচ্ছে এবারের আইপিএলে দেখা যেতে পারে হাসান মাহমুদকে। কেননা এর আগেও আইপিএলের ফ্র্যাঞ্চাইজি দলগুলো বাংলাদেশের পেসারদের নিতে অনেক আগ্রহী দেখিয়েছেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের তরুণ পেসার মুস্তাফিজুর রহমান আইপিএল ফ্র্যাঞ্চাইজির একাধিক দলে খেলেছেন। সর্বশেষ চেন্নাই সুপার কিংয়ের হয়ে মাঠ মাতিয়েছেন বাংলাদেশের এই তরুণ পেসার মুস্তাফিজুর রহমান। এর পাশাপাশি বাংলাদেশের তরুণ পেসার তাসকিন আহমেদকেও অনেকবারই আইপিএল দলে ভেড়াতে চেয়েছিলেন ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনুমতি পায়নি তাসকিন আহমেদ। তাই তো এখন পর্যন্ত আইপিএলে অভিষেক হতে পারেনি এই ক্রিকেটারের। তবে এবার ধারণা করা হচ্ছে 2025 সালের আইপিএলে দেখা যেতে পারে হাসান মাহমুদ ও তাসকিন আহমেদকে। তা বন্ধুরা, আপনারা কি মনে করেন 2025 আইপিএলে কি বাংলাদেশের এই দুই তরুণ পেসার দল পাবে? যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।